This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় BLO তালিকা ঘিরে বিতর্ক। মানিকচকে তৃণমূল সদস্য মতিউল আনসারির নাম BLO তালিকায় ওঠায় নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বামফ্রন্ট। অভিযোগ, জনপ্রতিনিধি হয়েও নির্বাচনী দায়িত্বে থাকা অনুচিত। বামফ্রন্টের লিখিত অভিযোগ জমা পড়েছে বিডিওর কাছে। তৃণমূল জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
মালদার মানিকচকে বিএলওর তালিকা ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মতিউল আনসারির নাম রয়েছে ওই তালিকায়। তিনি শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও। তৃণমূলের জনপ্রতিনিধি হয়েও নির্বাচনী দায়িত্বে থাকায় তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বামফ্রন্ট। মালদা জেলা বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহা মানিকচকের বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, জনপ্রতিনিধি হিসেবে ইলেকশন কমিশনের কাজ করলে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ে, তাই মতিউল আনসারির নাম বাতিলের আবেদন জানিয়েছি। অভিযুক্ত মতিউল আনসারি জানান, আমি একুশ বছর ধরে বিএলওর কাজ করছি, প্রশাসনই দায়িত্ব দিয়েছে, প্রশাসন যা সিদ্ধান্ত নেবে আমি তা মেনে নেব। অন্যদিকে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি ও তৃণমূল নেতা পিঙ্কি মণ্ডল বলেন, বিষয়টি শুনেছি, বিডিওর সঙ্গে আলোচনা করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
ইতিমধ্যে ইসিআই এর পক্ষ থেকে ইলেকশন প্রসিডিওরে SIR এর কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত বিডিও সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক। যাদেরকে BLO নিয়োগ করা হয়েছে, এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে বিএলওর নামের তালিকা দিয়েছেন, এখানে পুরনো দুশো চারটা বুথ, সেই বুথে একশো ছাপ্পান্ন নম্বর বুথ, যেখানে Enayetpur E A high school attach primary school room number two, যেখানে BLO আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক, তা তিনি হচ্ছেন ওই একশো ছাপ্পান্ন নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য। তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে।
আমি এইমাত্র শুনলাম বিএলওতে নাম আছেন পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার নাকি, তো এটা আমার জানা ছিল না। প্রশাসন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রন ব্যাপার, তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে।
নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবে।
একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রায় দু দু হাজার দশে অ্যাপয়েন্টমেন্ট পাই। তারপর পর থেকে ব্লক প্রশাসন আমাকে দু হাজার এগারোতে BLO হিসাবে নিযুক্ত করে। সেই দু হাজার এগারোতে আমি মীরাগ্রামে দু বছর কাজ করেছিলাম। তারপরে দু হাজার চোদ্দো সালে পুনরায় আমাকে একশো ছাপ্পান্ন বুথে BLO হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে। সেই সময় থেকে আমি সত্যনিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করে করেছে, করতে বলেছে, সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি। হ্যাঁ,
আপনি কি বর্তমানে BLO পদে রয়েছেন?
হ্যাঁ, বর্তমানে BLO আছি আমি। আমি সেম বুথে, আমি একশো ছাপ্পান্ন বুথে দু হাজার চোদ্দো থেকে টানা BLO কাজ করেছিলাম। সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষক হিসাবে, আমি শিক্ষক হিসাবে আমাকে BLO হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা দু হাজার দশ থেকে আমাকে BLO হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে। এটা যদি বলে থাকে তো আপনি ব্লক প্রশাসনে জিজ্ঞাসা করেন, SIR এর ফার্স্ট যখন কাজ শুরু হয় তো যতটা বুথ আছে ব্লকের মধ্যে সর্বপ্রথম ফাইল জমা আমার পড়েছিল। দুশো পঞ্চান্ন পঁচিশটা বুথ আছে, তার মধ্যে প্রথম এই মতিউল আনসারির প্রথম ফাইল জমা পড়েছিল। যদি আমি নিরপেক্ষ হিসেবে কাজ করতাম না, গফলতি থাকতো তো ব্লক প্রশাসন আমাকে রাখতো না। এবার আমার ইচ্ছা যে ব্লক প্রশাসন চাই যে না ওর দিয়ে কাজ হবে না, এবার পরিবর্তন করতে হবে, সেটা আমার কোনো কিছু বলার নেই তো।
আপনার।